কতগুলি কাফের দুষ্ট যুবকদেরকে লিলাইয়া দেয়, কয় ওই নবী মুহাম্মদ যেন মক্কাতে ফিরে যেতে না পারে, তাকে শেষ করে দাও। দুষ্ট যুবকদেরকে হাতের মধ্যে পাথর দিয়ে লিলাইয়া দিছে। আমার ভাইরা আমার নবীর পিছনে ওই দিকে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে কয়, আব্বা জান, ওরা তাড়া করে আসতেছে, ওদেরকে ওরা আমাদেরকে ধাওয়া পাল্টা করে আসতেছে, ওদের হাতে পাথর, ওরা মনে হয় আমাদেরকে মেরেই ফেলবে। আল্লাহ নবী ডাক দিয়া কয়, কি মারবে, আমরা তোদের সাথে কোনো অন্যায় করি নাই, কোনো জুলুম করি নাই। বলার সাথে সাথে আমার মায়ের নবীকে দুষ্ট যুবকগুলি চতুর্দিক থেকে ঘিরে ফেলেছে। আমার ভাইয়েরা ঘিরে দেওয়ার পর আমার মায়ের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলতে আসি, এ যুবকরা, তোরা আমাকে ঘিরে ধরেছিস কেন? আমি তো তোদের সাথে কোনো অন্যায় করি নাই, আমি তো তোদের সাথে কোনো অপরাধ করি নাই, তোরা আমারে কেন মারবি? মায়ের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলার পর দুষ্ট যুবকগুলি আমার মায়ের নবীর শরীরের দিকে থুতু নিক্ষেপ করে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, হাতের পাথরগুলি আমার মায়ের নবীর শরীরের দিকে বৃষ্টির মতো নিক্ষেপ করতেছে। আমার মায়ের নবীর সঙ্গে সঙ্গে নিজেকে সেভ করার জন্য ওই তায়েফের প্রান্তরের পাশেই ছিল একটা খেজুর বাগান। আমার মায়ের নবী ওই খেজুর বাগান পাশেই ছিল আঙ্গুর বাগান, খেজুর বাগান আঙ্গুর বাগান একসাথে। আমার মায়ের নবী দৌড় দিয়া ওই খেজুর বাগানের ভেতরে চলে গেছেন। আমার ভাইয়েরা, যাওয়ার পর বেঈমানরা আমার নবীকে আবার চতুর্দিক থেকে ঘিরে ফেলেছে। আর যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে সঙ্গে ওরা খেজুর গাছের সাথে রশি দিয়া বাইরা ফেলায়। আমার মায়ের নবীকে চতুর্দিক থেকে আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, ওরা বৃষ্টির মতো পাথর মারে। আমার মায়ের নবী ডাক দিয়া কয়, তোরা আমারে কেন মারো, কেন মারো? মা তাদরিবু, তোরা আমাকে কেন মারতেছ? বেঈমানরা ডাক দিয়া কয়, আনতা মাজনুন, তুমি পাগল। আমার মায়ের নবী ডাক দিয়ে বলতে আসলে, লাস্তু বিমাজনুন, আমি পাগল না, আমি পাগল না। বেঈমানরার সঙ্গে সঙ্গে আমার মায়ের নবীকে পাথর মারার সাথে সাথে আমার মায়ের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জমিনে লুটায়া পড়েন, বেহুশ হয়ে যায়। আমার মায়ের নবী আর উঠতে পারতেছিলেন না, বেহুশ হয়ে গেছে। আর শরীরে পাথরের আঘাতে চামড়া ভেদ করে গোস্ত পর্যন্ত পৌঁছায়া যায়, খুন বের হয়ে পড়তেছে। আমার ভাইরা, আমার বন্ধুরা, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুক্ষণ পর হুঁশ আসে। আসার পর ডাক দিয়া বলে, তোরা আমারে কেন মারো রে? কয়, তুমি পাগল। আমার মায়ের নবী ডাক দিয়া কয়, লাস্তু বিমাজনুন, আমি পাগল না, ওয়ালাকিন্নি আব্দুল্লাহি ওয়া রাসূলিহি। এসো, আমি আল্লাহর বান্দা এবং আল্লাহর রাসূল।
কে শোনে কার কথা? আমার মায়ের নবীকে আবারও বৃষ্টির মতো পাথর নিক্ষেপ করে আবার মায়ের নবী বেহুশ হয়ে জমিনে লুটিয়ে পড়ে। দ্বিতীয়বারও বেঈমানরা আবার মায়ের নবীকে পাথর মারে, আবার মায়ের নবী পাথর আঘাতে বেহুশ হয়ে জমিনে লুটায় পড়ে যায়। আমার মায়ের নবীর আবার হুঁশ আসে, বেঈমানরা আবার মায়ের নবীকে আবারও পাথর মারে। পাথর মারার পর আবার মায়ের নবী আবার বেহুশ হয়ে জমিনে লুটিয়ে পড়ে যায়। আমার ভাইরা, আমার বন্ধুরা, বেঈমানরা এবার মনে করেছে মুহাম্মদ নবী দুনিয়ায় নাই, মুহাম্মদ মারা গেছে, ওরা চলে যায়। আমার মায়ের নবী হুঁশ আসছেন, ডাক দিয়া কয়, যাই, আমার বড় পানির পিপাসা লাগছে, তুই আমার জন্য পানির ব্যবস্থা কর। কোথায় পানি পাবে? তাইফের প্রান্তরে পানির কোনো ব্যবস্থা নেই। ওই বাগানের মধ্যে আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আকদাস নামে একজন গোলাম ছিলেন, যে নাকি ওই খেজুর বাগান, আঙ্গুরের বাগানটা সে এইভাবে দেখাশোনা করত। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহর নবীর জবান থেকে পানির আওয়াজটা পাওয়ার পর আকদাস নামক গোলাম আঙ্গুর ফলতে আঙ্গুর গাছের কয়েকটা আঙ্গুর ফল ছিঁড়ে সঙ্গে সঙ্গে রসগুলি চিপড়ে আমার মায়ের নবীর মুখে ঢুকাইয়া দেয়। আল্লাহু আকবার। আমার মায়ের নবীর পিপাসা দূর হয়ে যায়। আকদাস গোলামকে আমার মায়ের নবী ডাক দিয়ে কয়, আকদাস, প্রচন্ড পানির পিপাসায় আমার কলিজা ফেটে যায়, এমন সময় তুই আমারে আঙ্গুর গাছ থেকে আঙ্গুর ফল ছিঁড়ে তুই আমার